আপনারা একটু দেখুন পাশের ভিডিওটি, ভিডিওটি খুব ভাইরাল হয়েছে। এই ভিডিওটি দেখে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আসলে আমরা কি মুসলিম নাকি অন্য কোনো ধর্মের, আমি নিজেকে বিশ্বাস করতে পারি না। ইসলাম কি তাই বলে? মানুষকে দেখতে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে যে এরা মুসলিম, ইসলাম ধর্মে বসবাস করে। কারণ এই দেশটি যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশ, কোনো একটি ঘটনা ঘটলেই মুসলমান হিসাবে স্বীকৃতি পাওয়ার কথাই। হয়তো অন্য ধর্মেরও হতে পারে, তবে আমার মনে হয় না এদেশের বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান যারা আছে তারা এই ধরনের কাজ করবে। আমার বিশ্বাস, এই ছেলেটি যে কাজটি করছে সে অবশ্যই একজন মুসলিম। তাদের কাছে আমার একটি প্রশ্ন জাগে, আপনারা যারা এই ধরনের জঘন্য কাজ করতেছেন, অসভ্যতামি করতেছেন, এটা কি আদৌ আপনার ধর্ম, আপনার সমাজ, আপনার পরিবার এই কাজটিকে করতে বলে? আনন্দের একটা সীমা আছে, কোনো কিছুতে সীমা লঙ্ঘন কিন্তু অনুচিত। ভুলে যাইয়েন না, এই দিন কিন্তু শেষ না। হয়তোবা এমনও হতে পারে যে এই দিনটি ঘুরে ফিরে আবার আপনার হিতে বিপরীত হতে পারে। আপনি যে কাজটি আজকে করতেছেন, হয়তোবা এমনও হতে পারে যে এই সুযোগটি, আপনার সুযোগটি, আপনার অনুকূলটি পরিবর্তিত হয়ে প্রতিকূল হয়ে যেতে পারে। সেদিন কিন্তু আপনিও এই ধরনের জঘন্য কাজের শিকার হতে পারেন। আপনি কি হঠাৎ করে ভুলে গেলেন ওর অবদানের কথা? আপনারা কি হঠাৎ করেই ভুলে গেলেন ওর ত্যাগের কথা? যে মানুষটিকে দীর্ঘ 53 বছর ধরে জাতির পিতা হিসেবে আপনারা স্বীকার করে আসছেন, তাকে আপনারা এই ধরনের একটা অসভ্যতামি, তাহার ছবির সাথে, পৌত্তলিকতার সাথে খুবই জঘন্য বাজে আচরণ করতেছেন। কোন ধরনের মানুষ হলে, কত নিচু মানুষ হলে এ ধরনের কাজ করতে পারে? আপনার সাথে বিরোধ থাকতে পারে, সমস্যা নাই, আপনি তার জবাব দেন ভদ্রতার সাথে, সংযতর সাথে আপনি তার জবাব দিতে পারেন, কিন্তু এভাবে তো আপনি জবাব দিতে পারেন না। আসলে আমরা এমন এক জাতি, আমরা হঠাৎ করে মানুষকে আকাশে তুলতে পারি, আবার স্বার্থের অমিল হলেই সাথে সাথে তাহাকে আকাশ থেকে মাটিতে ফেলে পা দিয়ে পিষ্ট করতে পারি। এটাই আমার সভ্যতা, এটাই আমাদের সভ্যতা। আহা, মানুষ কত নিচু মানের হলে, অভদ্র হলে, নোংরা মনমানসিকতার অধিকার হলে এ ধরনের জঘন্য কাজ করতে পারে।
আপনি ওনার সাথে এ ধরনের আচরণ করছেন, আপনি যার সাথে এ ধরনের আচরণটি করছেন, ওনার কিছু যায় আসে না, উনি কিন্তু সেটা দেখতেছে না। কিন্তু আপনার আচরণটি, আপনার ক্যারেক্টার কেমন, আপনার আচার ব্যবহার চালচলন কেমন, আপনি ভদ্র না অভদ্র, এটা কিন্তু পুরা বিশ্ব দেখতেছে। দুঃখের বিষয়, উনি এটা করতেছে বুঝলাম, হয়তোবা প্রতিশোধের কারণে করছে, অথবা ওদের কথা মতো নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে এই জন্য করছে, বুঝলাম। কিন্তু পাশের যে ছাত্রগুলো আছে, এরা কেন তাকে নিবৃত্ত করলো না, তাকে নিষেধ করলো না? এটা করা তো ঠিক না। কেন করলেন? কেন এ ধরনের বাজে কাজটি করছেন? আরও দেখছেন পাশে ওই যে মিজানুর রহমান আজহারের ছবি লাগাই দিছে, আর একটা বেয়াদব, মানে বোঝাতে চাচ্ছে যে মোল্লারা এসব সমর্থন করে। আহা, এই জাতি জানে না যে মানে মোল্লারা আসলে করছে কিনা সেটা বিবেচনা করবে না, বলবে যে এরা মোল্লারা করার জন্য বলছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সব কিছুতে সীমা লঙ্ঘন করিয়েন না, সীমার ভিতর থেকে আনন্দ উল্লাস করেন, কোনো কিছু অতিরিক্ত ভালো না। অনেকে বলে যে দেশ নাকি স্বাধীন হয়েছে। আচ্ছা, স্বাধীনতার মানে কি যার মন যা ইচ্ছা তাই করা? মন ইচ্ছে, মন যা চাই, মন ইচ্ছার মতো করা, কাজ করা, এটাকে কি স্বাধীনতা বলে? আমার মন চাচ্ছে যে আমি আপনাকে খুন করব, তো এটা কি আমার স্বাধীনতার মধ্যে পড়ে? আমার মন চাচ্ছে যে আমি ল্যাংটো হয়ে দৌড়াবো, তো এটা কি স্বাধীনতার মধ্যে পড়ে? আমার মন চাচ্ছে যে আমি রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে প্রস্রাব করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এটা নাম কি স্বাধীনতা? সব কিছু কিন্তু স্বাধীনতার মধ্যে পড়ে না। স্বাধীনতা একটা সীমাবদ্ধতা আছে। নিজেকে সংযত করি, নিজের আচরণকে সংযত করি, নিজেকে সভ্য জাতি হিসেবে গড়ে তোলার চেষ্টা করি, আর মানুষকে ক্ষমার দৃষ্টিতে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে ইসলামের আদর্শ, ইসলামের শিক্ষা। মুসলমানদের দায়িত্ব হচ্ছে যে মানুষের মধ্যে সভ্যতা পৌঁছে দেওয়া, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ পৌঁছে দেওয়া। আল্লাহ হাফেজ।